আসসালামু আলাইকুম, আমি টাঙ্গাইল ভুয়াপুর থেকে আসছি, সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্ম। এই ভাইদের কাছে ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাউমি মুরগি নিচ্ছি, শতকরা পঁচানব্বই হারে পাঁচ পার্সেন্ট মোরগ। যারা যারা ডিম পাড়ার জন্য মুরগি নিতে চান এই ভাইদের কাছে আসতে পারেন। তাদের কাছে বিভিন্ন বয়সের মুরগি আছে, তাদের ছয়টি খামার আছে, আপনারা নিতে পারেন।
আসসালামু আলাইকুম নতুন উদ্যোক্তা, খামারি এবং প্রবাসী ভাই বন্ধুরা, স্বাগতম ইউএস এগ্রো ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব জনপ্রিয় মিশরীয় ফাউমি মুরগি নিয়ে, বিশেষ করে এর পালনের অসাধারণ সুবিধাগুলো নিয়ে। প্রথম সুবিধা বা প্রধান সুবিধা হলো এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সহজে অসুস্থ হয় না, ফলে চিকিৎসা খরচ অনেক কম লাগে। দ্বিতীয় সুবিধা, খাদ্য খরচ খুবই কম। এই মুরগি মাঠে ঘুরে ঘাস, পোকা, কেঁচো ইত্যাদি খেয়ে টিকে থাকতে পারে, তাই বাণিজ্যিক ফিডের খরচ খুবই কম। তৃতীয় সুবিধা হলো ডিম উৎপাদনের সক্ষমতা খুবই ভালো, বছরে প্রায় দুইশো আশি পিস থেকে তিনশো পিস পর্যন্ত ডিম দিতে পারে এবং একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। চতুর্থ সুবিধা হলো কম যত্নে পালনযোগ্য, বাংলাদেশের গ্রামীণ পরিবেশে খুব সহজে নিজেকে মানিয়ে নিতে পারে। নতুন উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যদি কম খরচে লাভজনক খামার করতে চান তবে ফাউমি মুরগি হতে পারে একটি ভালো সমাধান। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভাবছেন মিশরীয় ফাউমি মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করবেন, কিন্তু কোথায় থেকে কিভাবে বিশ্বস্ত জায়গা থেকে মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করবেন তা নিয়ে চিন্তিত, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুব সহজে ভ্যাকসিন করা বিভিন্ন বয়সী মুরগি নিয়ে খামার শুরু করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, U S agro farm and hatchery. আপনারা সহজমিনে আমাদের খামারগুলো ভিজিট করে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করেও শর্ত সাপেক্ষে আমাদের কাছ থেকে এই মুরগিগুলো ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত জানান এবং অবশ্যই ইউএস অ্যাগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে কমেন্টে আমাদেরকে জানান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।